শুরুতে জানিয়ে দিচ্ছি পেঁয়াজের দাম। আজকের বাজারে কমল শুল্ক পরিমাণে পেঁয়াজের বাজার। সব মিলিয়ে মার্কেটে আমদানি রয়েছে পর্যাপ্ত পরিমাণ, বেচা বিক্রি শুল্ক পরিমাণ চাহিদা রয়েছে। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে শুল্ক পরিমাণে এবং এই যে এইদিকে ভ্যানে উঠাচ্ছে পেঁয়াজ। এবং আজকের বাজারে সম্পূর্ণ কি ধরে বেচা বিক্রি রয়েছে সেটা আপনাদেরকে যদি একটু জানিয়ে দিয়ে রাখি। আজকের বাজারে দেশি দেশি পেঁয়াজের বাজার চলছে পাইকারি দামে বিক্রি। আজকের পাইকারি মার্কেটে সর্বোচ্চ বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে দেশি পেঁয়াজের বাজার চলছে আটষট্টি টাকা থেকে সর্বনিম্ন বাষট্টি তেষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। মাঝারি সাইজের পেঁয়াজের বাজার চলছে আজকের বাজারে পঁয়ষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা। সম্পূর্ণ মান বেঁধে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। অপরদিকে আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এদিকে রয়েছে দেশি রসুন। দেশি রসুন মান বেঁধে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন বাষট্টি, সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা একবারে নিয়ম রসুনের বাজার চলছে এবং সর্বোচ্চ মার্কেটে পঁয়ষট্টি টাকা বেচা বিক্রি হচ্ছে। মাঝারি সাইজের রসুনের বাজার মার্কেটে রয়েছে পঞ্চান্ন টাকা থেকে সাতান্ন আটান্ন টাকা কেজি দরে। চায়না রসুন একশো পাঁচ টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত কিন্তু চায়না রসুন মার্কেটে বেচা বিক্রি রয়েছে, পাইকারি মূল্যে বেচা বিক্রি চলছে। আমরা আপনাদেরকে যদি একটু পেঁয়াজের সাথে আলুর দরদাম জানিয়ে দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এদিকে আলু রয়েছে। সব মিলিয়ে বর্তমান আলুর যে হারে আমদানি রয়েছে, আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে দশ টাকা থেকে শুরু করে মার্কেটে পনেরো টাকা পর্যন্ত কিন্তু রাজশাহী সহকারে এবং কিংবা রাজশাহী জেলার আলু সহকারে মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আজকের বাজার তালিকা যেমনটা ছিল আপনারা সকলে জানতে পেরেছেন এবং পেঁয়াজের বাজার কিন্তু এই সপ্তাহে নয়, আগামী সপ্তাহে কিন্তু বাড়ার সম্ভাবনা খুবই রয়েছে, কঠোর বার্তা দিলেন ব্যবসায়িকরা। প্রিয় দর্শক, আজকের বাজার তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিচ্ছি আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান। এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মার্কেটে যে হারে বাজার ছিল আপনারা সেটাও জানতে পেরেছেন এবং এই সপ্তাহে না বাড়লেও কিন্তু আগামী সপ্তাহে বাড়ার শুল্ক পরিমাণ সম্ভাবনা রয়েছে।